এই গাইস, আমি দুনিয়া Jrshefath, welcome back to new game play another video. তো তোমরা যারা আমার সাথে FC Mobile game play করতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের এফসি আইডি আইডি এবং জেলার নাম লিখে কমেন্ট করো। তো আমি মূলত চৌষট্টি জেলার সাথে একটা করে ম্যাচ খেলবো, তারপরে একটা টুর্নামেন্ট দেবো। তো তোমরা যারা যে আমার সাথে এখন খেলতে চাও তাদের নিয়ে কিন্তু একটা টুর্নামেন্ট দেবো। টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হইলে আমার সাথে তো খেলতে হবে, এর জন্য তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো এবং নেক্সট যে জেলা থেকে সবার আগে কমেন্ট আসবে ওই জেলার সাথেই খেলা হবে, হেড টু হেড হবে। তো কঠিন লেভেলের একটা খেলা হবে ভাই ব্রাদারের সাথে। তো আজকের মতো বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে চলে যাই।
ويبحث عن الرد السريع. الكرة لدى مايكل اوين، كرة خطيرة هذه الفرصة، كرة تنقطع لكن ما زالت خطيرة على الوقت الرسمي. واستحواذ يتغير. يوهان كرويف،
Yes! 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 Watch out! Watch out! Watch out!
كيميتش في قطع الكرة وفي إنهاء دقيقة واحدة مشاهدينا. الحارس يبعد الكرة الرأسية وينطلق الآن الصافرة، وأعلنت عن نهاية المباراة بفوز ريال مدريد.
গাইস, ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আমার সাথে ম্যাচ খেলতে চাইলে কমেন্ট করো এবং এইরকমই ফানি ভিডিও চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো।
مباراة كبيرة من اللاعبين تفوقوا في الملعب. صافرة النهاية كانت الحد.
আজকের মতো ধন্যবাদ।